নিয়ে যাচ্ছে, বাঁচাও!
চুপ কর, না হলে তোকে খেয়ে ফেলবো কিন্তু।
গ্রাম জুড়ে শোরগোল পড়ে গেল। কুকুরেরা দৌড়াতে লাগলো, কিন্তু শিয়াল জঙ্গলের ভেতরে পালিয়ে গেল।
হা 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 হা। অবশেষে হাঁসটা আমার হলো। এখন প্রতিদিন সোনার ডিম পেয়ে আমি ধনী হব।
আমাকে খেয়ে ফেলো না দয়া করে। আমাকে বাঁচতে দিলে আমি প্রতিদিন তোমাকে সোনার ডিম উপহার দেব।
ওহ দারুণ, তাহলে তো আমি খুব শিগগিরই ধনী হয়ে যাব।
শিয়াল হাঁসটিকে খাঁচায় ভরে রাখলো। প্রতিদিন সকালে সে হাঁসের সামনে বসে থাকতো, কখন সোনার ডিম পাবে।
কি ব্যাপার, এতক্ষণ হয়ে গেল এখনো ডিম নেই কেন?
আমি তো আমার নিজের খামারে থাকলেই ডিম দিই, তোমার লোভে আমি কিছু দিতে পারবো না।
মিথ্যে কথা বলছো।
দিন গড়িয়ে গেল, কিন্তু একটাও ডিম পাওয়া গেল না।
ও কারণে তোমাকে ধরে এনেছি, কিছুই পেলাম না। বরং কুকুরের ভয়ে আমি রাতে ঘুমাতেও পারি না।
লোভ করলে কখনো সুখ পাওয়া যায় না। যা অন্যের তা কেড়ে নিলে তার মূল্য মেলে না।
অবশেষে শিয়াল হাঁসটিকে মুক্ত করে দিল। হাঁস উড়ে খুশি মনে গ্রামে ফিরে গেল। কৃষক আর গ্রামবাসী তাকে দেখে আনন্দে ঝাঁপিয়ে পড়ল। আমার হাঁস ফিরে এসেছে, আমার হাঁস ফিরে এসেছে, ধন্যবাদ প্রভু। শিয়াল শেষ পর্যন্ত শিখল, লোভে পড়ে অন্যের জিনিস চুরি করলে কিছুই হাতে আসে না। পরিশ্রমই সুখ আর সফলতার আসল পথ।